এবং আধা হলো। তো সকালবেলা একটু আমি ছুটি পাইছি, তো ইলেকশনের ছুটি পাইছি, তো আজকে কইছি যে একটু বাজার করি, মাছ দুধ কিছু সবজি টবজি বাজার করুম, এগুলো একটু নিয়ে আসি। দর্শকরা চলেন যাই, আসি গে সবাই নিয়ে বাজার করি, যাই নিয়ে আসি গে।
ওই তো দেখবা যা পছন্দ, এমনি বেগুন টেগুন তো আছে, বেগুন আছে, আলু টালু ইয়ে আছে।
এই তো এগুলা নিয়ে আসি, দেখি কিছু নিয়ে আসি,
হ্যাঁ, হালকা পাতলা কিছু নিয়ে হওয়ার, দুধ নিয়ে হওয়া।
দুধ নিয়ে আসি, দুধ নিয়ে আসি।
তো এখন তো সকাল বেলা বাবা ওখানে যে বাজার যাইতেছে, আর বাবার হচ্ছে ইলেকশনের জন্য আর কি বন্ধ দিছে। বন্ধ মানে একবার শুক্রবার দিন থেকে করবা না,
শুক্রবারের থেকে ডিউটি
তো ঈদের দিন আর কি বন্ধ, একবার শুক্রবার থেকে ডিউটিতে যাইব। তো সবারই কম বেশি মনে হয় বন্ধ দিব, স্কুলও বন্ধ দিয়ে দিব আজকে থেকে।
বন্ধ।
আরে বেশি দেখেন যে কীরকম কুয়াশা পড়ছে, প্রতিদিন এরকম ভাবে কুয়াশা পড়ে। মাঝখানে কুয়াশা পড়ে একবার বন্ধ হয়েছিল, যখন যাবার কুয়াশা পড়ে ধরছে।
হ্যাঁ, যাম ওকে নিয়ে হেঁটেই তো দিতে হয় না।
কেন তুই করছে যে সুদা আনতে যাও গা, এ খালে দে না, মধ্যে রাস্তা দিয়ে হয়েছে, ওই বাড়ির উপর দিয়ে না যায়। কালকে যাইলাম এই দোকান গেছিলাম, ওর মধ্যে রাস্তাটা ভালো তো, হুকিয়ে গেছে মধ্যেটা। তো ওই পাশে আবার যে খেতে এলো জাবর দিছে, মানে ধান বুনবো তো এর জন্য জল দিয়ে ট্রাক্টর ঢাল বাইছে, এর জন্য যত কেদা আছে তারপর ময়লা টয়লা সব উঠিয়ে আর কি সড়কে দিয়ে রাখছে, মানে ক্ষেতের হাতেল দিয়ে। তো এই জন্য আর কি হাতেল দিয়ে যাওয়া যায় না, এরকম কষ্ট। আর ট্রাক্টর ডাল বেলে তো জল টল ছিটিয়ে রাস্তা এমনি কেদা হয়ে যায় গা। মোবাইল নিয়ে আহি তাহলে। তো আমি বাড়িতে ছিলাম, বাবা আবার যে বাড়িতে এসেছিল মোবাইল নেওয়ার জন্য। তো আমি আবার কাছে থেকে একটা বেগুন তুলে নিয়ে যাই, ভাবলাম জন বন্ধ আছে তো খাওয়া দাওয়া একটু দেরিতে হইব, তো সিদ্ধ ভাত বসাই। বেগুন তারপর আলু, সকালবেলায় সিদ্ধ ভাত আলু বেগুন দিয়ে।
মা কি করুম মা, মা জল ঢুকাই দেখি ধরুম না কি কও,
ওখানেই তো মনে হয় ধরে হারালেই হয়, তা তো এমনি তো জাকি জাল নাই কে।
কেমনে কি করুম আমি, যাকে জাল নাই তো,
তো এই যে মাছ ই হয়েছে কিন্তু, এই যে
যাকে তো নাই মা।
বেগুন কত বেগুন আছে, হ্যাঁ বেগুন তো দেখি না,
আছে দুই দিন বেশি
কত বেগুন আছে।
বেগুন হইলো এর আগে মানে অনেক বেগুন ধরছে। পরে একদিন আরিয়ানের মাই নিছে এক কেজি, তারপর হচ্ছে কুস্তার থেকে একজন এসেছিল, পরে হ্যাঁ দুই দিন দেওয়া হয়েছে। হ্যাঁ নিছে মনে হয় হ্যাঁ এক দেড় কেজির মতন নিছে। একদিন নিছে আধা কেজি আর একদিন নিছে এক কেজি। তো ওই যে বাবা যাইতেছে, আমিও রান্না বান্না করুম, তারপর বাবা নিয়ে স্কুলে যাবো। বাবা তার আগে আসলে তো ভালোই হইতো। তো দেখি কোনটা বেগুন বড় হয়েছে, এই যেটা বড় হয়েছে এটা নিয়ে যাই। এই যে বেগুন সিদ্ধ দেবো, বেগুন সিদ্ধ খুব ভালো লাগে। গাছে আবার ই দেখা যায় যে কি যেন বলে ঢেঁড়স, কিন্তু ফুল দিয়ে কিন্তু ঢেঁড়স এখন পর্যন্ত ই হয় নাই। আর ঘাসের মধ্যে দেখেন কীরকম কুয়াশা, মাঝখানে কুয়াশা পরে একবারে বন্ধ হয়ে গেছিল। তারপর এই যে পাঁচ ছ দিন ধরে এত কুয়াশা পড়বানছে, কুয়াশা, তারপরে হচ্ছে ঠান্ডা, মানে রাত্রিতে এত পরিমাণে ঠান্ডা লাগে, আর হাত পা খালি কালিয়ে নেই ঠান্ডায়। তো যাই বাড়িতে যে রান্না বান্না করে নেই। হাঁস ছেড়ে দিমু, হাঁস ছেড়ে দিয়ে নেই। আর হচ্ছে বাবারে আর কি ব্যাগ ট্যাগ বের করে বাজারের বোতল টোতল গুছিয়ে দিয়ে নিলাম, এর কারণে দুই ঝাড়ু দিয়ে নেই, দুই একটা ঝাড়ু দিমু। দেখো কেমন করে ফাল দেয়। তো আগে তো হাঁস ছয়টা ছিল, এখন হচ্ছে পাঁচটা। তো হয়তো আর ওই দুদিনই আয়ু ছিল। ভালো করে খেয়ে যাও না, তার খাওয়ার তো কিছু পাস না।
আর এই সবেদা ফল দেখি, এটা পাকছে, এই যে এটা কাছে আছে, এটাও কাছে, যে এই ফলটা পাকছে, অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে এটাই। তো এই জায়গায় দিয়ে ধরা হয়েছিল, ওটি খাওয়া হয়েছে, মানে এত পরিমাপের মিষ্টি এই ফলটা। মানে এমনি তো ইয়ে থেকে কিনে তো খাওয়া হয় না, কিন্তু গাছে যে যেটা ধরে এটা যে খাই, এত পরিমাপের মিষ্টি, মানে কি বলবো, কেউ না খেলে আর বুঝবো না। আর এই যে কামিনী ফুল, তো অনেক সুন্দর সেন্ট বেরোয়, এই জায়গায় আসাই জানে সেন্টের জন্য। এই যে অনেক ফুল ফুটছে, তারপর ওইটা আছে। আর আগের ফুলগুলো আর কি মরে যাইতেছে, আগে যে ফুলগুলো ধরছিল। এই জায়গার ইটা কি পড়ে গেছে না কেউ ছিঁড়া ফেলাইছে। এই জায়গায় একটা যে ফল আসলো, এই যে আবার ফুল ধরবো।
তো এই বসে এই যে সকালবেলা এখন মা মানে দু এক ডজন দেবেন স্যার। ওই যে বাসে কালো বুলুর সাও দুই দেয়ছে, একটা সাদা একটা কালো, মানে কালোর মধ্যে সাদা। আবার আরেকটা আছে একটু বড়, শুধু কালো আর হচ্ছে সাদা। আর একটা দুইটাই একই, একটা আছে ওই যে ওই দেখেন, ওই দেখেন দুইটাই একই রকম। দেখেন দিস একটা দৌড় আর এই যে একটা কিরে বুলু বুলু, কিরে কিরে বুলু বুলু দৌড় দিছে আমার দেখে। আরে বিল্লু সর সর সর,
বিল্লু রোদ পোহায় প্রতিদিন দুই হাজার দেড় সময় দিয়ে ওই জায়গায় বসে থাকে,
আসলে ময়লা যায় না। হ্যাঁ
ওনা খেয়ে নদে শুয়ে থাকে চুলের ভিতরে যেয়ে। নে রে বিলু, আমি তো শীত করে দেখে চুলের ভিতরেই যাই গে, তাহলে আমার ময়লা কেমনে যাইবো?
কিছু আর আমি এই যে এই আলু গাছ বলছি পাসন দিয়ে এই যে খই দেয়া বাসন দিয়ে সমান করে দিছি আলু গাছ।
এই আলু গাছ কম দেওয়া না, আলু যখন গেরা জ্বালায় তখন আলু গাছ বুনন লাগে। এখন আলু গাছ বুনলে হে আলু গাছ হইব
কেন জ্বালাই নাই আমার একটা আলুতেও।
না। আলু জ্বালালে সবাই এখন তো বললা না, এখন তো আলু গাছ হয়ে গেছে, এখন আলু উঠিয়ে হেলে বা তোমরা সবাই বুনলা।
আলো গরমের দিনের আলু বুনমু। হ্যাঁ, ওই যে ওই বছর ভক্ত মাগো গরমের দিন আলু হইল না।
বুনছি আলু হয়ে গেছে গা, গরমের দিনে বুনছে, শীতের দিন উঠে গেছে।
আমিও তো এই বছর শীতে এই বছর শীতে বুনমু, ওই ওই বছর হইল ওই বছর শীতে উঠামু।
ও আলু গাছে খালি হয়ে গাছ বুনবা নিছে, এনে থেকে আলু ধরবো বুননি। ওই পাশে সিদ্ধ ভাত হলো বসে দিছি, গ্যাসে বসাইছি। তো কইছি ভাত হইতে হইতে এই পাশে দিয়ে একটা ঝাড়ু দিয়ে নই।
কু
এই কুকিলটা কি যখন কয় তখন বন্ধ করে ফেলাই।
কু কু
তারপরে ঘুঘু পাখিটি কেমন হয়েছে?
নয়ন বলল নয়ন। ওই যে দেখেন কোকিল ডাক পাচ্ছে। কু আমি যখনই কু কইলাম তখন বন্ধ করে দিল, দেখছ? ওই দেখেন কুকু কু। আরে মানুষের কি ডাক শুনলেই কোকিল কথা বলা বন্ধ করে দেয় মা।
হুম
কোকিল পাখি কিরকম? হ্যাঁ, কোকিল পাখি কিরকম?
হুম দেখ রাগ উঠছে।
আমার রাগ উঠছে এখন।
তোমার রাগ উঠলে তুমি রাগ দেখাইতে তুই বন্ধ করে ফেলাই। তোমার রাগ দেখি না সময় নেই, বুঝছা? কোকিলের হচ্ছে তোমার রাগ দেখার সময় নাই।
লা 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 কেসে হলো ভাঙ্গা গেছে ঘরে।
এই পাশে যে সিদ্ধ বের করে নিছি, সিদ্ধ থেকে এখন যে ভাতগুলো সরিয়ে তারপরে সিদ্ধ মাখামো। তো বাবা তো এখন আসে নাই, এই পাশে মামুনির আবার স্কুলে দেরি হয়ে যেতেছে, তো সিদ্ধ মাখিয়ে ওরে খাইয়ে নিয়ে স্কুলে যাম। তো সিদ্ধটা মেখে নেই, তো বাবা আসলে পরে আবার দেখাবো না কী কী নিয়ে আসলো বাজার থেকে। এই পাশে যে বাবা এসে পড়ছে বাজার থেকে, তো দুধ আর কি একটু পরে নিয়ে আসবো।
ফুলকপি বেশি লাগে আনছো, হয়ে গেছে,
হুম, কয়ে দিছিলাম।
শেষ হয়ে গেছিল।
হ্যাঁ, ফুলকপি শেষ হয়েছিল। পেঁয়াজ আন কত করে?
পঞ্চাশ টাকা
সামনে রোজার মাসে আরো দাম বাড়বো।
বারো বারো
হুম,
কাঁচা কপি দুইটা।
দুইটা আনছো?
হ্যাঁ আনছি এখন দেখা যায় মানে হ্যাঁ
এই যে পাতাকপি দুইটা, আর তারপর ফুলকপি, মরিচ, পেঁয়াজ আর তেল।
আমি আবার স্কুলে যাম তো, দুধ ভরে রাখবো।
পাশে এই যে দাদু বাজারে থেকে এসে বলছেন খাওয়া দাওয়া করে দুধ আনতে যাইবো।
উস্তারা দিয়ে গেছি
কত বাজার গেছিলে?
কুতুব বাজার থেকে নিয়ে আসছি দুধ খালি যে হজরত গেছে দিয়ে আসছি গেলাম মন্ত্রী যে নিয়ে আহম
হয় কুস্তা এই যে পাওয়া যায়, গেলে আগের দিন করে দিলে করে আনন্দ যায়, তা তো যে করে যাওয়া হয় না, হারা হারান যায় না।
সেটার লেগে।
তো এটাকে তো যে অন্যান্য বাজার দেখাইলাম, তারপরে মামুনি নিয়ে আর কি আমি স্কুলে চলে গেছিলাম। বাবা ওর দুধ আনতে গেছিলো, এই যেখানে দুধ নিয়ে এসেছি পাঁচ কেজি। তো দুধগুলো এখন আর কি বইটা রাখবো অন্য বোতলে, ওই যে পাশে ছোট ছোট বোতল এগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। এই জায়গায় এক পা আধা কেজির বোতল আছে, তো এই বোতলগুলোতে আর কি ভরে রাখবো, কারণ এত বড় বড় বোতল যদি রেখে দেই তাহলে ভিজাইতে গেলে আবার দেখা যায় যে সম্পূর্ণ বোতল ভিজাইতে হয়। আর আমিও খুব একটা রকমভাবে দুধ খাই না, ওই বাবা আর মামুনি যা খায়, তো তার জন্য আর কি এক পা বোতল নিয়ে আধা কেজি বোতলে আর কি ভরে রাখবো।
বোতলের জন্য ধুইয়া টিয়া পরিষ্কার করে নিয়ে এসেছি। তো সবগুলো ভালো করে আবার সাবান দিয়ে ধুইয়া মেজে নিয়ে এসেছি, কারণ এগুলোর মধ্যে আর কি বড় মুখ। তো এই যে ছোট ছোট আছে, এক পা বোতল এগুলোই বেশি আর কি। আর মামুনি তো স্কুলে দিয়ে এসেছি, তো কালকেও আর কি কান্না করছে, আজকে স্কুলে গিয়ে মানে রাস্তায় থেকে কান্না করতে করতে গেছে। তো কান্না করতে আনছে, প্রাইভেটে স্কুল শেষ করে আবার প্রাইভেট পড়ে, একা একা মেলা সময় থাকার লাগে মার ছাড়া, হয়তো মার ছাড়া আমার একা একা ভালো লাগে না, এর জন্য কান্না করছে। আবার হচ্ছে ওই স্কুলে মানে খাওয়ার জিনিস টুকটাকি ডাউডা করে বানিয়ে দেই, নয় ফল টল কাইটে দেই, তো সেগুলো আবার কি করে সবাই তো দিয়া খায়, সব বাচ্চা পোলা আর কি দেয়, ওর যা বান্ধবী আছে সবাই দেয়। আবার মানে দেওয়ার পরে তো অল্প করে দিয়া দেওয়া হয়, কারণ বেশি তো দেওয়া হয় না ওরকম ভাবে, কারণ তো ফল টল আর কি কাইটে দিয়ে দেই আর কি, যতটুকু দেই একটা পেয়ারা দেই না পাঁচ ছয়টা বড়ই দিয়ে দেই, তো সব বান্ধবীরা দেয়। দেওয়ার পরে আবার কি করে মানে ওদের খাওয়া শেষ হলে পরে পরে আবার ওর কাছে আবার চাই, তো ওর কাছে তো আর তখন থাকে না, তখন থাকলে পরে কি করবো, না করে যখন তার নেই কি আবার কালকে আনলে তো যদি না করে তাহলে আবার করে কয় কি যে এই সিটে থেকে উঠে যাও গা, মানে ওরা আবার অন্য সিটে যা বসতে কয়, কয় আমি যখন সবাই দিয়ে খাই তা আবার আমার সিটে কোনো উঠিয়ে দেয়, এর কারণে আরো কান্না করছে। পরে আমি বলছি বলবো মনে সবাই বুঝামুনি, আসলে একসাথে থাকতে গেলেই হবো, কিন্তু তারপর মনে করেন অতটুকু ই না, কারণ এমনি একটা কষ্ট পাইছে যেহেতু মামনি বাবা নাই, মানে ওই কষ্টটা ওর হলো ই রয়েছে। ওই জায়গায় যদি কেউ ওরে ছোট করে কোনো কথা বলে বা ওরে কোনো ই করে, ওর খুব খারাপ লাগে, কষ্ট পায়, তো সেটা তো বলতে পারে না, সেই কারণে ওই যে কান্না করে।
তো বোতল আর কি একটু খালি খালি করে এই আর কি করে ভোর বানছি, কারণ রেখে দিলে বড় করলে পরে যখন জলে ভিজানো হয় তখন আর কি উপর মুখ উঠে ই হয়, উইঠ হয়, ই হয় ভিজাইলে পরে যে কেত হয়ে থাকে এদের পরে। তো যাই হোক, আমি আর কি সব বইরে ফ্রিজে থুয়ে দিয়ে নই। তো আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।